হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মলি শপিং ওয়ার্ল্ড পেজ থেকে সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে ফার্মিংয়ের সেটগুলো দেখাবো। ফার্মিংয়ের সেটগুলো কিন্তু আপুদের অনেক পছন্দ, আলহামদুলিল্লাহ আপুদের এত এত পছন্দ, কারণ আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে। যার লাগবে আপুরা নিয়ে নেবেন। আমি একটু দেখাচ্ছি আপনাদের কাছ থেকে, রকেটটা একটু দেখেন। দুবাই ফার্মিংয়ের টু ইয়ার্সে আমরা কালার গ্যারান্টি দিচ্ছি। সাবান পানি যদি না ইউজ করেন আপনারা আরও অনেক দিন পরতে পারবেন। হ্যাঁ, একটু কথা খেয়াল করে তারপরে অর্ডার করবেন, কনফার্ম করবেন। যেহেতু আমি বলে দিব আমাদের জুয়েলারি জুয়েলারিগুলোর কিন্তু সব ডিটেলস। এই যে দেখেন লক করা কিন্তু তালাটা পাচ্ছেন আপনারা, এখানে ছোট বড় করার সিস্টেম পাচ্ছেন। এটা চোদ্দো পনেরো ইঞ্চির মতো লং পড়তে পারবেন। খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ। এটার সাথে কিন্তু আপনারা খুবই নাইস একটা ইয়াররিং পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ইয়াররিংগুলো কিন্তু পাচ্ছেন। দুবাই ফার্মিংয়ের এই সেটগুলো দেখেন লক করা, পিছনে প্রিমিয়াম কোয়ালিটির। আপুরা কেউ মিস করবেন না, যার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, আর এই সেটগুলো আমি আবারও বলে দিচ্ছি, টু ইয়ার্সের আমরা কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। আর সাবান পানির থেকে একটু দূরে রাখলে আপনারা আরও অনেক দিন ব্যবহার করতে পারবেন। এই ফার্মিংয়ের সেটগুলো খুবই সুন্দর, চেনটা দেখেন খুব নাইস। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই সেটগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর আরেকটি কথা, অনেকে পারফিউম ইউজ করে, পারফিউম ইউজ স্প্রেটা যাতে আপনার জুয়েলারিতে না স্পর্শ করে সেদিকে একটু লক্ষ্য রাখবেন। হ্যাঁ, পারফিউম। আর অনেকে ওই যে নাইট ক্রিম ব্যবহার করে, সেই নাইট ক্রিম ইউজ করার সময় একটু সতর্ক থাকবেন এই জুয়েলারিগুলোতে যাতে না স্পর্শ করে, তাহলে আপনারা এই জুয়েলারিগুলো অনেক দিন ইউজ করতে পারবেন। খুবই সুন্দর। এটা হচ্ছে ইয়াররিংটা, যার লাগবে আপুরা নিয়ে নেবেন। অল বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি। খুবই নাইস। হ্যাঁ, শাড়ি থ্রি পিসের সাথে আপনারা এই সেটগুলো পরতে পারবেন। নাইস একটা সেট, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, আমি এখন একটা মটর মালা আপনাদেরকে দেখাবো। এটা অনেকটাই লং, শাড়ির সাথে, গাউনের সাথে, সব কিছুর সাথে, থ্রি পিসের সাথে ক্যারি করতে পারবেন। এই যে এটারও কিন্তু আমরা এই যে তালাটা দেখেন, লক তালার মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এই মটর মালাটা, খুবই নাইস। এই যে দেখেন বলগুলা দেখেন, একদম ইউনিক। হ্যাঁ, একদম ইউনিক, দেখতে হুবহু গোল্ডের মতন, দেখতে হুবহু গোল্ডের মতো। এটা কিন্তু অনেকটাই লং পাচ্ছেন। যার লাগবে আপুরা এই বল চেনটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন আমাদের কাছে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিবেন, কারণ এই চেনগুলো কিন্তু আপুদের মোস্ট পপুলার ফেভারেট। এটারও টু ইয়ার্স আমরা কালার গ্যারান্টি দিচ্ছি। যদি সাবান পানি না ইউজ করেন আরও অনেক দিন এটা ব্যবহার করতে পারবেন। খুবই নাইস। হ্যাঁ, খুবই সুন্দর এই মটর মালাগুলো, যার লাগবে আপুরা নিয়ে নেবেন। আমাদের রেগুলার পরার জন্য কিন্তু স্টিল অ্যান্ড স্টিলের, তারপরে ইন্ডিয়ান আমাদের শ্রদ্ধা শ্রদ্ধার কানের দুলগুলো কিন্তু রেগুলার পরার জন্য বা স্টিল অ্যান্ড স্টিলের রেগুলার পরার চেনগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমার পরা এই চেনটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে রিজনেবল প্রাইসের সাথে। কিন্তু এই চেনটার সাথে কিন্তু এই যে সুন্দর একটা কানের দুলও পাবেন। হ্যাঁ, সুন্দর একটা কানের দুল। আর এই যে এই চেনটা চেনটা আরও লং হবে, আমি শর্ট করে পরেছি। এই যে দেখেন লং কতটুকু পরতে পারবেন। আপুরা যদি ভালো লেগে থাকে এটাও আপনারা অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।